NEET পরীক্ষায় সাফল্য বীরভূমের ভগলদিঘি গ্রামের মুস্তাফিজুর রহমান। ডাক্তারি প্রবেশিকা NEET পরীক্ষায় অল ইন্ডিয়ায় আট হাজার ছশো তিয়াত্তর র্যাঙ্ক। বীরভূমের নলহাটি দুই নম্বর ব্লকের অন্তর্গত ভগলদিঘি গ্রামের মুস্তাফিজুর রহমান, তার প্রাপ্ত নম্বর ছশো আশি। প্রত্যন্ত গ্রামের ছেলে মুস্তাফিজুর রহমান, পিতার নাম মোর্শেদ আলী, বাবা মোর্শাদ আলী পেশায় একজন প্রাইমারি শিক্ষক এবং মা গৃহিণী। মুস্তাফিজুর দু হাজার বাইশ সালে পঁচানব্বই শতাংশ নম্বর পেয়ে আলামিন মিশন থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়। দু হাজার চব্বিশে হুগলির রহিমপুর নবগ্রাম স্কুল থেকে ছিয়ানব্বই শতাংশ নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়। ছোট থেকেই ডাক্তার হওয়ার স্বপ্ন মুস্তাফিজুরের, সমাজসেবা করার ইচ্ছে, সমাজের দুস্থ রোগীদের সেবা করা তার স্বপ্ন।
সভাপতি সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নলহাটি দু নম্বর ব্লকের পঞ্চায়েত।
গতকাল দলীয় নেতৃত্বরা সংবর্ধনা দেয় মুস্তাফিজুরকে। মুস্তাফিজুরের কৃতিত্বে গৌরবময় হয়েছে বীরভূমবাসী। বীরভূমের লোহাপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, news time twenty four into seven.
আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমি নিটে ছশো আশি স্কোর করেছি NEET দু হাজার চব্বিশে। আমার র্যাঙ্ক অল ইন্ডিয়া র্যাঙ্ক হচ্ছে আট হাজার ছশো তিয়াত্তর এবং ক্যাটাগরি র্যাঙ্ক হচ্ছে তিন হাজার নশো একুশ। আমি NEET পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আলামিন মিশন খড়গপুর ক্যাম্পাস থেকে, মেন ক্যাম্পাস হুগলি জেলায়। আমি রানিংয়েই NEET এখন ক্র্যাক করেছি এবং আমার কাউন্সেলিংয়ের জন্য অপেক্ষায় আছি। ছোটো থেকে মানে ইচ্ছা ছিল ডাক্তারি পেশায় নিজেকে নিয়োজিত করার, কারণ যে পেশায় এত এত মানুষের জীবনকে বাঁচানো যায়, সে পেশা ছাড়া আর অন্য পেশা আমাকে এত বেশিভাবে ভালোভাবে প্রভাবিত করতে পারেনি। তার জন্য আমি বড় হয়ে এই পেশাকে বেছে নিতে চেয়েছি।
কিন্তু তুমি তো আরও ভালো চাকরির জায়গায় যেতে পারতে।
হ্যাঁ, আরও ভালো চাকরির জায়গায় যেতে পারতাম, কিন্তু ডাক্তারি ছোটো থেকে ইচ্ছা ছিল, আর ডাক্তারি যেহেতু পেয়ে গেলাম, তার জন্য এই পেশাটাকে আমি নিজেকে ভবিষ্যতে আরও বড় কিছু হয়ে দেখাতে চাই।
ক ঘন্টা পড়াশোনা করতে নেটের জন্য?
পড়াশোনা মোটামুটি সাত আট ঘন্টার মতো করতাম। এরকম খুব শিডিউল ধরে পড়তাম তা না, মানে পড়াশোনা যখন দরকার হতো তখন করতাম, যখন ঘুমানোর দরকার হতো তখন ঠিক মতো টাইমে ঘুমিয়ে নিতাম। শিডিউল মেনটেন ছিল, অতটাও ছিল না, তবে মোটামুটি ছিল।
Al Heram International Tour and Travels হজ ও উমরাহ করার একটি বিশ্বস্ত সংস্থা। স্পেশাল ভিআইপি প্যাকেজে হজ ও উমরাহ সম্পন্ন করুন। তাছাড়া কাজের সূত্রে Saudi Arab, Dubai, Kuwait, Malaysia, Singapore, হংকংয়ের ভিসা উপলব্ধ করানো হয়। পনেরো বছরের ইন্টারন্যাশনাল সফরের অভিজ্ঞতা সম্পন্ন আল হেরাম ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার আলহাজ কারি মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান। আমাদের ঠিকানা নলহাটি পাথরকলপাড়া। যোগাযোগ করুন nine seven three two three one six four one seven.